আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দুপুর থেকে বৃষ্টি, একদম দু এক ঘন্টার বৃষ্টি এত পানি হয়েছে চতুর্দিক দিয়ে। আমি কাজ শেষে চারটার দিকে যখন আমি বাইরে পড়াতে যাব, দরজায় মানে গেটের কাছে গিয়ে দেখি অনেক পানি। যেহেতু আমরা ছয়তলায়, ঘরে থেকে এতটা বোঝা যায় না বাসায় থেকে, কিন্তু বের হয়ে দেখি অনেক পানি রাস্তায়, তাই আর যেতে পারলাম না। আসলে অল্প বৃষ্টিতেই রাস্তায় এত পানি জমে যায়। আমাদের বাসাটার সামনে এত পানি জমে না, কিন্তু আজকে অনেক পানি জমেছে। তার মানে সাতাশ নাম্বার পশ্চিম রাজাবাজার, ওইদিকে তো আরও বেশি পানি। এদিকেই যদি এত পানি হয় তাহলে চতুর্দিক দিয়ে কী অবস্থা, মনে হয় যে থই থই করছে পানি। আষাঢ়ে বাদল নামে নদী বড় বড়, এই রকমই মনে হচ্ছে যে একেবারে নদীর মতো হয়ে গেছে এক একটা রাস্তা। আর বাচ্চারা এই যে হাঁটু পানিতে খেলতেছে, সত্যি অসাধারণ। এত বৃষ্টি হয়েছে, মানে কি বলবো। আর এত ড্রেনগুলো আটকে থাকে যে পানিগুলা মানে যেতে চায় না। আর বাচ্চাগুলো যখন অনেক মজা পেয়ে যায় যখন বৃষ্টি হয়, পানি হয়। এই আর কি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম যে আমাদের বাসার সামনেও আজকে অনেক পানি। আমি আন্নাফিদের বাসায় যেতে পারি নাই পড়াতে, এত পানির জন্য কি করব, আবার ঘরে ফিরে এসেছি। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।